এটা কিভাবে সম্ভব? এত দারুণ একটা গর্জিয়াস ড্রেস এত কমে, মানে এক হাজার টাকাও না।
আসসালামু আলাইকুম। এক হাজার টাকা বিল হবে না, সেলফ প্রিন্টেড হাতের কাজ, ম্যাজিক লাইন, ফ্রন্ট ব্যাক। ফ্রন্টটা দেখেছেন দামান, এটাতেও হাতের কাজ, ব্যাকটাও কি দারুণ। ওড়না তো এত সুন্দর কোনো কথাই হবে না। সম্ভব করে দিল, আসলে সম্ভব। বিলটা শুনে যান তাহলে বুঝবেন অসম্ভবকে কিভাবে সম্ভব করে দিলাম। তাও আবার কিনারে ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশন নেই, hundred percent colour guarantee. Back পার্টটা দারুণ,
সব দিক থেকে জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন আর
নেকে কি সুন্দর হাতের কাজ, ম্যাজিক লাইন। আমার অনেক ফ্রেন্ড সব আপুদের প্রিয় ম্যাজিক লাইন থাকছে, তার সাথে আবার টেক্সচারের ভ্যারিয়েশন, এগুলো সব কিছুতে দামানে পর্যন্ত হাতের কাজ, সব মিলিয়ে জাস্ট ওয়াও। যদি হাতের কাজ থাকে আপনাকে সতেরোশো আঠারোশো টাকার কমে আপনি আনতে পারবেন না, সেখানে এক হাজার টাকা আজকে বিল করবো না, তাও
কালারটা কিন্তু একদম কামদানির মতো, খেয়াল করে দেখেছেন? তারপরে এই প্রাইস রেঞ্জে পেয়ে গেলেন, মানে অবাক হওয়ার মতো এই বিষয়।
ফুল ড্রেস রেডি। ওড়না এত সুন্দর, তিরিশ থেকে বান্ন বছর আপু নিতে পারবো। ওড়না পরলে কি স্মার্ট লাগবে দেখেছেন, ওড়নাটা পুরো তুলার মতো, টার্সেলও কিন্তু থাকছে।
আমার নিজের কাছেও না প্রাইসটা মেলানো মানে কোয়ালিটির সাথে অসম্ভব লাগছে।
লাভ লাগতে ভুলবো না। চলেন শর্টকাট দেখে নিই। প্রিমিয়াম কটনে পুরো ড্রেসটা পাচ্ছি, ইনারের ঝামেলা নাই। পুরোটার মধ্যে দেখেছেন কি দারুণ করে হাতের কাজ, দামানও কিন্তু বাদ যায়নি। আর ব্যাকের কথা কি বলবো, ব্যাকও কি সুন্দর, হাতার কম্বিনেশন আরো সুন্দর, কালারটা তো সবার ফেভারিট না, ব্ল্যাক এর মধ্যে আবার চুনরি করা। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে পুরো ড্রেসটা গোল গলার মধ্যে থাকছে। হ্যাঁ, একটু উঠানো গোল গলা, পিছনের জন্য নামানো গলা থাকবে। যেহেতু প্রিমিয়াম কটন, ইনার কোনো দরকার নেই এবং সেলফ প্রিন্টেড কালার ওঠা নিয়ে কোনো টেনশন নেই। শুধুমাত্র এগুলো যেহেতু হাতের কাজ, গ্লু সেটআপ একটু যত্ন করে ওয়াশ করতে হবে। সাথে আমরা পেয়ে যাচ্ছি ম্যাজিক লাইন, যেটা কিনা স্লিমদের সুন্দর লাগে, গুল্লুমুলুদের বডি স্ট্রাকচারটা অনেক দারুণ করে দেয়, রাইট? পুরোটা চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। এখানে ম্যাজিক লাইনের উপরে আমাদের এক্সেসরিজ দিয়ে খুব সুন্দর করে ডিজাইনের হাতের কাজটা থাকছে এবং পুরোটার ভিতরে দেখেন রিয়েল মিরর দিয়ে এবং পুরোটার ভিতরে ছেটা ছেটা করে খুব সুন্দর কাজ থাকছে। এবং এখানে যে সেলফ প্রিন্ট গুলো আছে সেটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে বড় স্টোন এবং হচ্ছে কাঠদানা রিয়েল মিরর দিয়ে হাতের কাজ থাকছে। এবং ছোট্ট ছোট্ট কিউটি কিউটি বেবি থাকলেও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, কেননা এটাতে যেহেতু এক্সটেন্ড হওয়ার মতো কোনো শেপিং এ কোনো স্টোন ইউজ করা হয়নি বা কোনো মিরর ইউজ করা হয়নি, সেজন্য কোনো ছোট লিটল বেবি থাকলে সে আপু নিশ্চিন্ত মনে নিয়ে নিতে পারবেন। ওকে, এখন আসি আমরা ব্যাক পার্ট দেখে নিই। আমরা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও দেখেছেন কি সুন্দর, স্লিভটাও কিন্তু কম সুন্দর নাই। যে ফুল ড্রেসটা কিন্তু আমরা রেডি পাচ্ছি, শুধু সাইড থেকে ওপেন, যেহেতু ফিফটি ফোর থাকছে তো ফিফটি টুর বেশি হলে কিন্তু আমরা এটা নিতে পারছি না, কারণ এক দুই দুই ইঞ্চ কিন্তু সেলাইতে চলে যাবে। ওয়াও, ওড়নাটা দেখেন কাটওয়ার্কের মতো কি দারুণ না? এটাকে যদি কেটে কেটে করে ফেলেন না, কাটওয়ার্কের মতো কিন্তু লাগবে। আর কালার কম্বিনেশন গুলো দেখেছেন, আবার টার্সেলও দিয়েছে পার্ল দিয়ে, আবার পুরোটার মধ্যে কি সুন্দর করে এসেসরিজ দিয়ে হাতের কাজ। আপু আপনি যেখানেই যান না কেন এরকম চুনরি প্রিন্টেড ড্রেসের মধ্যে যদি হাতের কাজ থাকে আপনাকে সতেরোশো আঠারোশো টাকার কমে আপনি আনতে পারবেন না, সেখানে এক হাজার টাকা আজকে বিল করবো না, তাও আনস্টিচ হলে একটা কথা ছিল। ফুল ড্রেসটা রেডি, সাইড ওপেন, মানে একদম স্বপ্নের মতো হয়ে গেল না বিষয়টা? আমার কাছে কিন্তু তাই মনে হয়েছে। ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে রেখে কোয়ালিটি চেক করে নিন যদি আপনার মনে হয় যে না। আর একটা কথা কি জানেন, আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো হোলসেল নিয়েই কিন্তু আপনার আঠারোশো, ষোলোশো, সতেরোশো টাকা পর্যন্ত সেল হচ্ছে। আর কি বলবো বলেন তো, যারা Tanha's Collections এর পাশে আছেন তারা কিন্তু খুব জিতে যাচ্ছেন। তার মধ্যে যে আপুরা বেশি টেকসই মজবুত পছন্দ করেন তাদের তো পুরো eid, কারণ যেহেতু এটা সেলফ প্রিন্ট আছে, সো লং লাস্টিং মাস্ট। দেখেন একদম পিওর কটনের মধ্যে পুরো ড্রেসটা থাকছে এবং পুরোটার মধ্যে হাতের কাজ, ম্যাজিক লাইন। শুধু কি একটা অ্যাক্সেসরিজ দিয়ে আজকে খুব অবাক হয়ে যাবেন যে টেকসই মজবুত জিনিস। দেখেন কার দানা, ডিজাইনার অ্যাক্সেসরিজ এটা পুরোটাতে থাকছে এবং নেকের মধ্যে পর্যন্ত পুরোটাতে অ্যাক্সেসরিজ কাজ, তার মধ্যে এগুলো তো ছেটা ছেটা কাজ। এখানে কিন্তু শেষ না, নিচে দেখেন একটু কাটওয়ার্ক টাইপস এর কিন্তু একটা সেলফ প্রিন্ট থাকছে। আর ভালো কথা, এটা পুরোটা কিন্তু আপনার পোর্শন প্রিন্টে থাকছে, পিওর একটা প্রিমিয়াম কটন আর পোর্শন প্রিন্ট থাকছে, এর জন্য কিন্তু উঠে যাওয়ার কালারটা উঠে যাওয়ার টেনশনে, বাট যেহেতু হাতের কাজ আছে গ্লু সেটআপে, সেজন্য শ্যাম্পু ওয়াশ করলে অনেক বেশি লং লাস্টিং হবে। আর স্লিমদেরকে যে কি সুন্দর লাগবে, গুল্লুমুল্লুদেরকে স্লিম করে দিবে ম্যাজিক লাইনের জন্য। আর কালার শেডটা দেখেছেন, পার্পেলের সাথে একটা সুন্দর লাইট একটা ফিরোজা বা সি গ্রিন টোন কালারের মধ্যে আছে এবং দামানও দেখেন কি দারুণ টেক্সচারে করে, আপনারা যদি চান এটা কাটওয়ার্ক করে নিতে পারেন, তাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। নিচে পুরো জিনিসটাতে কিন্তু হাতের কাজ পাচ্ছেন, তাও আবার কি খুব সুন্দর করে সাজানো। দেখেন কাঠদানা, তার মধ্যে রিয়েল মিরর, আর হাতটা কেটে টেটে যাবে বা বেবি থাকলে পড়তে পারবে না তার টেনশন নেই, ছোট্ট লিটল লিটল বেবি নিয়েও পরে ফেলতে পারবেন, তার যেহেতু কাটা ছেঁড়ার কোনো অপশন নেই। ব্যাক পার্টটাও কি সুন্দর, ইনারের কিন্তু কোনো ঝামেলা থাকছে না, আরামের কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকছে। আর নিচের পোর্শনটা কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক আমরা সেম পেয়ে যাচ্ছি। ওয়াও, দোপাট্টাটা দেখেন টার্সেল গুলো করেছে কি সুন্দর পার্ল দিয়ে, হ্যাঁ পুরোটা একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবো। ও মাই গড, মানে দোপাট্টা যে এত সুন্দর, এত কম প্রাইসে, মানে এক হাজার টাকা বিল হবে না এইরকম একটা হাতের কাজের দোপাট্টা, মানে এটা আপনাকে অবাক করবেই যে এত দারুণ একটা হাতের কাজ দিয়ে কটনের দোপাট্টা দিয়ে এক হাজার টাকা বিল হবে না, মানে আপু কি দুষ্টুমি করছে এরকম মনে হবে, ট্রাস্ট মি। দেখেন এখানেও সুন্দর করে কালার শেডিং গুলো দেখেন, এখানেও কিন্তু দেখেন ফয়েল মিররের ছেটা থাকছে, খুব সুন্দর করে রিয়েল মিররও ছেটা থাকছে মিক্সড করে। আবার পাতা পাতাগুলো তো দেখেন কি সুন্দর করে ছেটা ছেটা হাতের কাজগুলো থাকছে। এই হয়ে যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু আপু অনেক লম্বা, এইটি ফাইভ লম্বা, ফর্টি ওয়ান চড়া। আর ড্রেসটা আমরা ফুল রেডি সাইড ওপেন পাচ্ছি ফিফটি ফোরে, তার মানে দুই ইঞ্চ কাটা যাবে, সেজন্য তিরিশ থেকে আপনার বান্ন বডি পর্যন্ত নিতে পারবেন। স্লিপটা থাকছে টোয়েন্টি ওয়ান, একদম যদি আপনার মনে লুজ লুজ রাখবো তাও রাখতে পারবেন, লং ফর্টি ফাইভ। প্রাইস দিয়েছে কত শুনবেন, মাত্র নয়শো আশি টাকা। হাই হাই কি বলে না, মাত্র নয়শো আশি টাকা, এত দারুণ টেকসই মজবুতলা ড্রেস কিভাবে পসিবল? আজকে কিন্তু একদম পুরো মন খুশি করে দিলাম। তো সবাই একটা লাভ লাইক দিবেন, আর যার যে কালারটা ভালো লাগবে screenshot, full address and phone number order place করবেন, W W dot Tanha's collection dot com থেকেও নিতে পারেন, অথবা ইনবক্স করতে পারেন screenshot, full address and phone number, অথবা আমাদের ঢাকার ভিতরে বাইরে শোরুম থেকেও নিয়ে নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।